Hello everyone, welcome to my YouTube channel. বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, এটা আমরা সবাই জানি। আপাতত তা সুস্পষ্ট আকারে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর। ধীরে ধীরে এই নিম্নচাপ আরও ঘনীভূত হবে, এগিয়ে আসবে উপকূলের দিকে। বৃহস্পতিবার বিকেলেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী উপকূল সেটা দিয়ে স্থলভাগে প্রবেশ করবে এই নিম্নচাপ। তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার সকালে সাগরে আরও সুস্পষ্ট আকার নিয়েছে এই নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত তা অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সাগরদ্বীপ থেকে 100 কিলোমিটার দক্ষিণ পূর্বে, দীঘা থেকে নিম্নচাপ এখনও 130 কিলোমিটার দক্ষিণ পূর্বে, পারাদ্বীপ থেকে 190 কিলোমিটার উত্তর পূর্বে রয়েছে। বাংলাদেশের খেপুপাড়া থেকে নিম্নচাপের দূরত্ব 210 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আগামী কয়েক ঘন্টায় নিম্নচাপ উত্তর দিকে এগোবে, পরিণত হবে গভীর নিম্নচাপে। সাগরদ্বীপ এবং খেপুপাড়ার যে মধ্যবর্তী উপকূল আছে, সেই উপকূল দিয়ে বৃহস্পতিবার বিকেলে স্থলভাগে প্রবেশ করার কথা এই নিম্নচাপের। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতায় কোথাও ভারী বৃষ্টি যেটা 7 থেকে 10 সেন্টিমিটার এবং কোথাও অতি ভারী বৃষ্টি 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও অতি ভারী বৃষ্টি হবে না। শুক্রবার দক্ষিণের সব জেলাতেই 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তারপর থেকে কিন্তু আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, এরকম সম্ভাবনা রয়েছে। দেখুন, দুর্যোগ চলবে উত্তরবঙ্গেও। আলিপুরদুয়ারে শুক্রবার লাল সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বর্ষণ হতে পারে সেখানে। এছাড়া রবিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে। ভারী বৃষ্টি চলবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে উত্তরের বিভিন্ন জেলায়। উপকূলে সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে যে বৃহস্পতিবার উত্তর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইবে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপকূলে হাওয়ার গতি থাকতে পারে ঘন্টায় 45 থেকে 65 কিলোমিটার পর্যন্ত। এই সময়ে সমুদ্র উত্তাল থাকবে। 28শে মে থেকে 30শে মে এই সময় পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 3.7 ডিগ্রি কম। কেরলে বর্ষা প্রবেশ করলেও এখনও পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে বর্ষা কিন্তু এখনও ঢোকেনি। তো এই ছিল আজকের Weather Report এবং নিম্নচাপ কখন কোথায় আছড়ে পড়বে, এটাই হচ্ছে আজকের পুরো যে রিপোর্টটা, এটাই। ধন্যবাদ।